আমরা এখন চলে এসেছি নরেন্দ্রপুর, এটা হচ্ছে স্মার্ট বাজার। আর আমরা এসে গেছি এখন আবিরদার কাছে। আবিরদা ভালো আছো?
ভালো আছি।
আর আজকে দাদা কী কী আইটেম আছে?
শুভ সন্ধ্যা।
সকাল শুভ সন্ধ্যা, happy new year.
আমার নাম Happy new year to you.
হ্যাঁ,
আর আজকে আপনি এখানে পাবেন চিকেন পাকোড়া পাবেন, চিকেন পাফ পাবেন, শাহি চিংড়ি পাবেন, চিকেন কাঠি পাকোড়া, লোটে ফ্রাই, আলুর চপ, স্যান্ডউইচ এবং বড় বড় সাইজের জাম্বো বেগুনি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সব রিজনেবল প্রাইস। চিকেন পাকোড়া আছে 12 টাকা, চিকেন পাফ 12 টাকা, শাহি চিংড়িটা আছে বড় সাইজের সেটা 25 টাকা, চিকেন কাঠি পাকোড়া আছে 20 টাকা, লোটে ফ্রাই আছে 10 টাকা, আলুর চপ এখন যেহেতু দাম দরদামে বাজার, আলুর চপ এখন রেখেছি 7 টাকা, বেগুনি আছে 10 টাকা এবং স্যান্ডউইচ খায় 15 টাকা।
আচ্ছা, বাহ, আচ্ছা। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন একদম গরম গরম আমাদের মাসিরা বানাচ্ছে, আর সামনেই আছে সব। আর এখানে আমাদের লিস্ট আছে কি আবিরদা?
এখানে লিস্ট আছে, মেনু আছে,
আর একটা সবচেয়ে বড় কথা, আবিরদা তো এই সাইডে তো জাস্ট এটা আছে, আবার আবিরদা কোনো অনুষ্ঠানে ওকেশনে রান্না ফান্নাও কোনো, হ্যাঁ
রান্না টান্না থাকলে সেটাও করে দিই। চাইনিজ হয়, ইন্ডিয়ান হয়, মাটন হয়, চিকেন হয়, কাবাব হয়, বিভিন্ন রকম স্ন্যাক্স হয়।
তবে
ছোটো ছোটো গেট টুগেদার হলে পরে সেখানেও গিয়ে করে দিয়ে আসি। তারা অ্যারেঞ্জমেন্ট করে দিলে সেটাও গিয়ে কমপ্লিট করে দিয়ে আসি এবং তারা যদি কমপ্লিট চায় সেটাও কমপ্লিট করে তাদের বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা, যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই মোবাইল নম্বরটা
আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার এখানে আসতে পারেন, নরেন্দ্রপুর উড স্কোয়ার মল।
টাইম বলে দাও।
বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত আমি থাকি।
বিকেল,
বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি।
আচ্ছা
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 9330653935, 9330653935।
আচ্ছা, আরেকবার বলে দাও। ওকে,
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে ডিরেক্টলি কথা হতে পারবে। আমার সঙ্গে কোনো ভায়া ব্যাপার নেই। যে আমাকে যখন আমাকে ফোন করতে চাইবে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবে।
একদম। আর আমি তো চিকেন পকোড়া খেলাম, খুবই ভালো, ওই জন্য তো তার কাছে
আমার এখানে বিভিন্ন আইটেম বিভিন্ন রকম টেস্ট, কোনোটা একরকম থাকে না, প্রতিটা আইটেমের আলাদা আলাদা টেস্ট থাকে।
একদম
কোনোটা টক থাকে, কোনোটা ঝাল থাকে, কোনোটা মিষ্টি থাকে, কোনোটা সেমি স্পাইসি থাকে। আমার এখানে 5 বছরের বাচ্চা থেকে নিয়ে 60 বছরের বয়স্ক সব রকম খাবার থাকে। যে যেটা চাইবে তাকে সেরকমভাবে দিতে পারবে।
ঠিক আছে দাদা। আর খাবার মতো সামনেই আছে সব খালাটা। ঠিক আছে, thank you দাদা।
Thank you, tata.
Okay, tata. Welcome to Debu Kolkata pilot. আজ আমরা যাব, এই আমি চলে এসেছি গাড়ির কাছে। আজ আমরা যাব নরেন্দ্রপুরের দিকে। তো ফাইনালি আমরা এখন আছি পাটুলিতে। এটা তো পাটুলির এখানে আমাদের অজন্তা সার্কাস লেগেছে।
তো আসার সময় বাসে একটা অ্যাড দেখলাম, এবার স্যার ম্যাম ছিলেন, তো ওনারা বললো তাহলে ওখানে চলো, আমরা টিকিট যদি পাওয়া যায়। তো টিকিটটা কাটতে গিয়েছিলাম, জাস্ট এই বাসের পেছনে অ্যাড দেখেছিলাম অজান্তা সার্কাস। তো আমরা আসলাম গাড়িটা বাইরে পার্কিং করে, ওই আগে স্যার আমাদের টিকিট কাটছে টিকিট কাউন্টারে, আর খুবই সুন্দর লাগছিলো। কিন্তু আফসোস রয়ে গেল ভিতরে আমরা যেতে পারিনি, কেননা আমরা নরেন্দ্রপুরের জন্যে রওনা দিয়েছিলাম আর সার্কাসের টিকিটটা কেটে নিয়েছিলাম স্যার। আর সন্ধেও হয়ে আসছিলো এমনি, তো গেটের বাইরে দিয়েই আমি যতটা পারলাম ভিডিও নিয়ে নিলাম। আর এখানে তোমার 3টে শো, আর এখানে টিকিটের এ দেওয়া আছে 200, 300, 400। তারপর স্যারের সাথে একটা যেটা আমার কাজ ফটো নিয়ে আবার আমরা বেরিয়ে এলাম। এখন আমরা চলে এসেছি নরেন্দ্রপুর মাঠ বাজার, আর অপোজিট সাইডে আছে আমাদের আবিরদার পকোড়া দোকান। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় হয়ে আছে আর খুবই ভালো মানায় আর কি। কোনো সময় আসলে নরেন্দ্রপুর, এটা হচ্ছে স্মার্ট বাজারের অপোজিট সাইডে চলে আসতে পারেন আবিরদার।
আমরা এখন চলে এসেছি নরেন্দ্রপুর, এটা হচ্ছে স্মার্ট বাজার। আর আমরা এসে গেছি এখন আবিরদার কাছে। আবিরদা ভালো আছো?
ভালো আছি,
আর আজকে দাদা কী কী আইটেম আছে?
শুভ সন্ধ্যা।
ওকে, শুভ সন্ধ্যা, happy new year.
আমার নাম Happy new year to you.
হ্যাঁ,
আর আজকে আপনি এখানে পাবেন চিকেন পাকোড়া পাবেন, চিকেন পাফ পাবেন, শাহি চিংড়ি পাবেন, চিকেন কাঠি পাকোড়া, লোটে ফ্রাই, আলুর চপ স্যান্ডউইচ এবং বড় বড় সাইজের জাম্বো বেগুনি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সব রিজনেবল প্রাইস। চিকেন পাকোড়া আছে 12 টাকা, চিকেন পাফ 12 টাকা, শাহি চিংড়িটা আছে বড় সাইজের সেটা 25 টাকা, চিকেন কাঠি পাকোড়া আছে 20 টাকা, লোটে ফ্রাই আছে 10 টাকা, আলুর চপ এখন যেহেতু দাম দরদামের বাজার, আলুর চপ এখন রেখেছি 7 টাকা, বেগুনি আছে 10 টাকা এবং স্যান্ডউইচ খায় 15 টাকা।
আচ্ছা, বাহ, আচ্ছা। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন একদম গরম গরম আমাদের মাসিমা বানাচ্ছে, আর সামনেই আছে সব। আর এখানে আমাদের লিস্ট আছে কি আবিরদা?
এখানে লিস্ট আছে, মেনু আছে,
আর একটা সবচেয়ে বড় কথা, আবিরদা তো এই সাইডে তো জাস্ট এটা আছে। আবার আবিরদা কোনো অনুষ্ঠানে ওকেশনে রান্না ফান্নাও কোনো, হ্যাঁ।
রান্না টান্না থাকলে সেটাও করে দিই। চাইনিজ হয়, ইন্ডিয়ান হয়, মাটন হয়, চিকেন হয়, কাবাব হয়, বিভিন্ন রকম স্ন্যাক্স হয়।
তবে
ছোটো ছোটো গেট টুগেদার হলে পরে সেখানেও গিয়ে করে দিয়ে আসি। তারা অ্যারেঞ্জমেন্ট করে দিলে সেটাও গিয়ে কমপ্লিট করে দিয়ে আসি এবং তারা যদি কমপ্লিট চায় সেটাও কমপ্লিট করে তাদের বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা, যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই মোবাইল নম্বরটা
আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমার এখানে আসতে পারেন, নরেন্দ্রপুর উড স্কোয়ার মল।
টাইম বলে দাও।
বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত আমি থাকি।
বিকেল।
বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি।
আচ্ছা
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 9330653935, 9330653935।
আচ্ছা, আরেকবার বলে দাও। ওকে,
এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে ডিরেক্টলি কথা হবে।
আমার সঙ্গে কোনো ভায়া ব্যাপার নেই, যে আমাকে যখন আমাকে ফোন করতে চাইবে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবে।
একদম। আর আমি তো চিকেন পকোড়া খেলাম, খুবই ভালো, ওই জন্য তো দাদার কাছে
আমার এখানে বিভিন্ন আইটেম বিভিন্ন রকম টেস্ট, কোনোটা একরকম থাকে না, প্রতিটা আইটেমের আলাদা আলাদা টেস্ট থাকে।
একদম।
কোনোটা টক থাকে, কোনোটা ঝাল থাকে, কোনোটা মিষ্টি থাকে, কোনোটা সেমি স্পাইসি থাকে। আমার এখানে 5 বছরের বাচ্চা থেকে নিয়ে 60 বছরের বয়স্ক সব রকম খাবার থাকে। যে যেটা চাইবে তাকে সেরকমভাবে দিতে পারবে।
ঠিক আছে দাদা, আর খাবার মতো সামনেই আছে সব কালারটা। ঠিক আছে, thank you দাদা।
Thank you, tata.
okay, Tata. তারপর আবিরদা তো আমি আর থাকতে পারলাম না, আবিরদা আমাকে চিকেন পকোড়া আর ওই যেটা কাটি ওটা আমাকে দিলেন, আর এখানে রেট দেওয়া আছে। তারপর আবিরদার সাথে একটা সেলফি নিলাম, ফটো। আর আবিরদা এই সাইডে আমার প্লেট লাগিয়ে দিয়েছিল। তো খুবই ভালো, কোনো সময় আসলে একবার একবার ট্রাই করতে পারেন। এটা এই বাজারে হচ্ছে স্মার্ট বাজারের অপোজিট সাইডেই আছে। তারপর তো আমি বলি ভিতরের দিকে যাওয়া যাক। তো স্মার্ট বাজারে প্রথমেই ঢুকতে আমাদের নতুন বছরের এখনই চলছে এখানে। তো খুবই সুন্দর সাজানো আছে, আলোয় আলোকিত, ভিতরে ভালোই লাগছিল। আর সন্ধ্যের টাইমে একটু খুব কম ছিল লোকজন, আর বেশ শনিবার রবিবার তো প্রচণ্ড ভিড় হয়, আজকে একটু হালকা ছিল। কিন্তু তারপর তো আমি এই সাইডে চলে এলাম, পুরো বাজারটা ঘুরে দেখলাম। এসে তারপরে খাদিমসে দেখছিলাম সেল চলছিল। তো 50%, 60%।
এখন এখানে 50% অফার চলছে, তাই তো? 50%।
না না, ওটা যেটা নিয়েছেন ওটা তো আপনার 60% শুটা।
শুটা 60% আর ব্যাগটা
শুটা নিয়েছেন 60%, ব্যাগটা 50%।
50%। তো একটা শু আর একটা ব্যাগ নিয়ে নিলাম, আর সাথে তো আমাদের দাদাভাই আছে। আর এই ব্যাগটা নিয়েছি আর শু নিয়ে, আর তোমার ডিসকাউন্ট চলছিল, তো জাস্ট ওখান থেকে বেরিয়ে গেলাম। এবার উপর সাইডেই যাব। এটা জ্যাকেটের জন্য গিয়েছিলাম, যদি গেঞ্জি টেঞ্জি, তো সব আমার লেভেলের বাইরে, অত বাজেট নেই বলে আমি চলে এলাম নিচে পার্কিংয়ে। তো পার্কিংয়ে এসে পার্কিংয়ে তো আমাদের দাদাভাই আছে, ওনাকে জিজ্ঞাসা করলাম গাড়িতে, তো ওখানে পার্কিংও নিয়েছে, এদিকে আবার গাড়িতে লেখা আছে গাড়ি নিজের দায়িত্বই রাখুন।
আমি বললাম ঠিক আছে, আবার একটু বাইরের দিকে আমি আসছি তাহলে।
উপরে যাওয়া।
ওরা বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপর আমি চলে এসেছি। আবার কী করবো, অনেকক্ষণ টাইম তো। এসে একটা দিদিভাইয়ের দোকান পেলাম, গিফট শপ।
আমরা এখন আছি যে তোমার হচ্ছে নরেন্দ্রপুর হচ্ছে স্মার্ট বাজার, আর তোমার বাজারের অপোজিট সাইডে আমরা একটা দিদিভাইকে পেয়ে গেছি।
শুন,
নমস্কার, Happy new year.
হ্যাপি নিউ ইয়ার দিদি। আচ্ছা, তোমার এখানে কি মানে আইটেমটা কি কি বাড়ির?
আমাদের যতগুলো প্রোডাক্ট আছে সবই অর্গানিক প্রোডাক্ট এবং আমাদের household product, grocery, makeup, skin care, everything এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা
এবং সেটার ওপরে অনেকগুলো বেনিফিট আছে আমাদের, যেরকম 1000 টাকার ওপরে নিলে পরে 100 টাকার মতো ছাড় পাওয়া যায়, মানে যত তুমি বিলিং করবে তার 10% তুমি ছাড় পাবে।
আচ্ছা,
এবং তার ওপরে ধরো আরও বিভিন্ন রকম বেনিফিট আছে, যেগুলো ধরুন আমার নাম্বারে আপনি যোগাযোগ করলে পরে আমি সেটা বলে দিতে পারবো।
হ্যাঁ, ওটা বলতে দেখা এটা তো
হ্যাঁ, এটার মধ্যে আপনি যোগাযোগ করলে আমি আরও ডিটেলসে আপনাদের ভালোভাবে বলে দিতে পারবো।
এই, হ্যাঁ এখানে নম্বর আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আর তোমার এটা আর কি হচ্ছে, 6 মাসে নিলে ওই যেটা বলেছিলে যে অফারটা?
হ্যাঁ, আমাদের এটার মধ্যে একটা লয়ালিটি বলে ব্যাপার থাকে, যেটা হচ্ছে 6 মাস যদি তুমি নাও তাহলে 1 মান্থের ফ্রি পাওয়া যায়।
আচ্ছা,
আর যদি 12 মাস আমরা নিই তাহলে 2 মাসের আমরা ফ্রি পাবো। যত টাকার বিলিং করবো তত টাকাই ফ্রি পাবো।
আর ইয়ে তোমার হচ্ছে ডেলিভারি, হোম ডেলিভারি আছে?
সেটাতে আমরা দিই যেরকম হচ্ছে হোম ডেলিভারি একদম একদম,
হোম ডেলিভারি আছে, তাহলে কোনো তো কথাই নেই, সব থেকে নতুন।
কোনো কথাই নেই। যখন যেভাবে চাইলে এসে নিয়ে যেতে পারে, চাইলে এসে অর্ডার দিলে বাড়িতে হোম ডেলিভারি পুরোটাই করানো হয়।
আর আর এটা আছে তোমার নরেন্দ্রপুর, একদম হচ্ছে স্মার্ট বাজারের এই অপোজিট সাইডে একদম দোকান। ঠিক আছে দিদি, thank you, tata দাও। ওকে, এই দিদিভাইয়ের দোকানটিও ওই আবিরদার দোকানের পাশে, পুরো হচ্ছে স্মার্ট বাজারের অপোজিট সাইডে। আর এখানে সব কিছু আমি দিয়ে রেখেছি। আর দিদিভাইয়ের তো ওই ইয়ে দেওয়াই আছে, নম্বর দেওয়া আছে, আর কোনো সময় গেলেই দেখতে পাবেন, পুরো একদম স্মার্ট বাজারের অপোজিট সাইডে। তারপর Debu pilot, tata.